বিজয়ের পর প্রথম সমাবেশ আওয়ামী লীগের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস ও বিজয় উদযাপন করল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পাওয়া দলটি। দুপুরে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত আওয়ামী লীগের জনসভা অনুষ্ঠিত হয়। এতে ঢল নামে নেতাকর্মীদের।
উপস্থিত জনগণ, আসসালামু আলাইকুম।
বুধবার বিকেল চারটায় জনসভায় যোগ দেন আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, এবার অন্তত স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে কোনো রকম হস্তক্ষেপ করেনি সরকার, বরং সহযোগিতা করা হয়েছে। তিনি আরও বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, প্রশাসন থেকে শুরু করে সবকিছুই নির্বাচন কমিশনের হাতে ন্যস্ত ছিল, যেন নির্বাচন অবাধ ও নিরপেক্ষ হয়।
প্রশাসন থেকে শুরু করে সবকিছুই ছিল সেই নির্বাচন কমিশনের হাতে ন্যস্ত, যাতে নির্বাচন অবাধ নিরপেক্ষ হয়।
শেখ হাসিনা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন জাতির ভাগ্য গড়ার জন্য। বাংলাদেশের মানুষের কোনো কিছুই ছিল না। সেই জাতির ভাগ্য গড়তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের জীবন উৎসর্গ করেছিলেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তার জীবনটা উৎসর্গ করেছিলেন বাংলাদেশের জনগণের জন্য।
বঙ্গবন্ধু কন্যা বলেন, একটি মহল নির্বাচন বন্ধ করতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। নির্বাচনে মানুষ যাতে ভোট দিতে না আসে সেটা ঠেকাতেও চেষ্টা চালিয়েছে তারা। তারপরেও নির্বাচনে একচল্লিশ দশমিক আট ভাগ ভোট পড়েছে, সেটা সোজা কথা নয় বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
অনেকেই নির্বাচন বন্ধ করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে।
আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, মানুষের জন্য নানা উদ্যোগ নেওয়া হয়েছে, তাদের সেবায় কাজ করে যাচ্ছেন বলেও জানান প্রধানমন্ত্রী।
আট ভাগ ভোট পড়েছে সাধারণ।
সানজিদা রহমান, প্রবাস খবর।
বড় কথা, এটা সোজা কথা না, এই কারণে যে এক।